এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে শিং মাছের ট্যাঙ্ক, ওই যে শিঙি মাছের ট্যাঙ্কটা, আমার শিঙি মাছের ট্যাঙ্ক, ওর মধ্যে শিঙি মাছের বাচ্চা আছে। আজকে প্রায় 1.5 মাস হতে চললো। খাবার দেওয়া হচ্ছে মাছের, জল চেঞ্জ করা হয় কীভাবে সেটা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। এই যে জল গন্ধ হয়ে গেছে, ট্যাঙ্কের জলটা গন্ধ হয়ে গেছে, জল এখন চেঞ্জ করছি। আর নিচে ময়লা হয়েছে, ময়লাগুলো সাফ করব। এই যে জল চালিয়ে দিয়েছি, এই যে জলটা চালিয়ে দিয়েছি। এই তোমার হচ্ছে সাবমার্শাল চালিয়ে দিয়েছি। এবার পাইপটা ট্যাঙ্কের মধ্যে দিয়ে দিয়েছি, জল কন্টিনিউ চলছে। আর এই যে আউটলেট থেকে জল বার হয়ে যাচ্ছে, জলটা পুরো গন্ধ হয়ে গেছিলো। কালকে খাবার 7-8 দিন আগে জল চেঞ্জ করেছি, আজকে আবার চেঞ্জ করছি। জলটা গন্ধ হয়ে গেলো খাবার দেওয়ার জন্যে। আর আউটলেট থেকে জল বার হয়ে যাচ্ছে, ওদিক দিয়ে জল দিচ্ছে আর এদিক দিয়ে জল বার হচ্ছে। এই যে মাছগুলো দেখুন, ভিতরে মাছ খেলছে, দেখুন সব ভিতরে মাছ আছে, প্রচুর মাছ আছে দেখুন। জল না চেঞ্জ করলে মাছ মারা যাবে, জল গন্ধ হয়ে গেলে জল সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিতে হবে। দেখুন নিচে মাছ ঘুরছে, এখানে মাছ দেখুন, ওই যে ফুট কাটছে, দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে মাছ আছে। এই যে জল এখান থেকে যাচ্ছে, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন জল এখান থেকে যাচ্ছে আর ওই দিক দিয়ে আউটলেট দিয়ে বেরোচ্ছে, ওই আউটলেট দিয়ে জল বার হচ্ছে। তাই জল এই যে রানিং হয়ে ঘুরছে, এই যে জল ঘুরছে, ওই দিক দিয়ে নোংরা জলগুলো বার হচ্ছে। আর যত নিচে ময়লা যে জমে আছে সেগুলো এই জল ঘুরছে তো মাঝখানে জমা হচ্ছে, এই যে জল নোংরাগুলো মাঝখানে জমা হচ্ছে। তা জল এই কিছুক্ষণ চেঞ্জ করার পর, জল চেঞ্জ করার পর আমি এই ময়লাগুলো বার করে দেবো। কীভাবে বার করব? এই যে সাইপন আছে, এই যে সাইপন, এই সাইপন দিয়ে আমি ময়লাগুলো বার করব, অথবা এটা দিয়ে বার করতে পারবো। সাইপন যদি কারো না থাকে তাহলে এরকম একটা ছোট পাইপ, ওই যে পাইপ, এই পাইপ দিয়ে জল এই নোংরাগুলো বার করা যাবে। তা আমি সেগুলো দেখাবো কীভাবে বার করতে হয়। দেখুন মাছগুলো সব খেলা করছে, শিঙি মাছের বাচ্চাগুলো দেখুন সব খেলা করছে। ঘোলা ছিল, পরিষ্কার হয়ে গেছে জল, জল ঘোলা ছিল, একদম পরিষ্কার হয়ে গেছে। এইভাবে 10 মিনিট জল চালাবো। দেখুন মাছ, দেখুন দেখুন দেখতে পাচ্ছেন? দেখুন ময়লাগুলো এখানে জমা হয়েছে মাঝখানে, যেহেতু জল রানিংভাবে ঘুরছে ঘুরছে আর ময়লাগুলো জমা হচ্ছে মাঝখানে, আর গ্যাস জলগুলো বাইরে বার হয়ে যাচ্ছে আউটলেটের মাধ্যমে। দেখুন মাছ কিভাবে খেলা করছে, সমস্ত জায়গায় মাছ আছে চেম্বারে। দেখুন ওইদিকে দেখুন, দেখুন মাছ ভর্তি একদম, মাছ একদম ভর্তি আছে। দেখুন, দেখেছেন জল ঘোলা ছিল, ক্লিয়ার হয়ে গেল। তাহলে যখনই জল ঘোলা হবে তখন এইভাবে সাবমার্শালে চালিয়ে দিয়ে জল চেঞ্জ করে নিতে হবে। দেখুন কীভাবে খেলা করছে মাছ। দেখুন ভর্তি মাছ আছে। দেখুন এই জায়গাটায় দেখুন, দেখুন কত মাছ এগুলো। দেখুন এবার আমি এই ময়লাগুলো পরিষ্কার করবো। এই যে ময়লাগুলো কিভাবে করবো দেখাচ্ছি। এই যে এটা নিলাম, পাইপটা নিলাম, ছোট পাইপ। এটার মধ্যে জল ভরবো, পুরো পাইপটার মধ্যে জল ভরে নেব। জল ভরে নিয়ে এই মুখটা ধরে নেব, এই যে মুখটা, এক মুখ ধরে নেবো আর এক মুখ ট্যাঙ্কের ভিতরে থাকবে। এবার এটাকে ছেড়ে দেবো। দেখুন জল বেরোতে আছে, দেখেছেন জল বেরোচ্ছে তো, দেখুন জল বেরোচ্ছে। এই যে পাইপটা ট্যাঙ্কের একটা মুখ ভিতরে আছে। এবার এই মুখটা আমি ময়লার ওখানে নিয়ে যাব। দেখুন ময়লা বেরোবে, ওই ময়লা টানছে, ওই যে জল বেরোচ্ছে। এবারে ময়লা, আমি এই ময়লাগুলো মুখে মুখে নিয়ে যাবো। দেখুন ময়লা কীভাবে, এই জায়গাটা কালো আছে, দেখুন পুরো ময়লা ভর্তি তো, দেখুন পরিষ্কার হয়ে যাবে।
দেখুন জল টানছে কীরকম, ময়লা টানছে দেখুন, ময়লা টানছে কীরকম দেখুন, কালো ছিল দেখুন পরিষ্কার, সব ময়লা ভর্তি। এইভাবে আপনাকে ময়লাগুলো পরিষ্কার করতে হবে ট্যাঙ্কের ভিতরে। দেখুন এদিকে ময়লা রয়েছে আর এদিকে পরিষ্কার হয়ে গেছে, দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখুন ময়লা বেরোচ্ছে, মুখ দিয়ে ময়লা বার হচ্ছে দেখুন, কালো কালো ময়লা দেখুন, কালো একদম, দেখুন কালো কালো ময়লা বার হচ্ছে। ট্যাঙ্কের ভিতরে যত ময়লা এই যে এখান থেকে বার হয়ে যাচ্ছে, এখান থেকে বার হয়ে যাচ্ছে, দেখেছেন? তাহলে এইভাবে আপনারা ট্যাঙ্ক সাফ করবেন এবং জল চেঞ্জ করবেন। দেখবেন যখন জল গন্ধ হয়ে গেছে, দেখুন পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে কন্টিনিউ মুখটা মাঝে মাঝে ধরে পরিষ্কার করে নেবেন।
দেখুন মাছগুলো দেখুন ঘোরাঘুরি করছে, এই যে মাছগুলো দেখুন, এই দেখুন, এই দেখুন মাছগুলো দেখুন, মাছগুলো দেখুন কিভাবে ঘোরাঘুরি করছে। দেখুন মাছগুলো দেখুন, ওই দেখুন, এই যে পায়ের কাছে দেখুন মাছগুলো, এই যে ময়লাগুলো দেখুন কীভাবে পরিষ্কার হচ্ছে, এই সব টেনে নিচ্ছে। তাহলে বন্ধুরা এভাবে আপনারা মাছ ট্যাঙ্ক পরিষ্কার করবেন, জল কন্টিনিউ 10 মিনিট চালিয়ে রাখবেন, আর এইরকম পাইপ দিয়ে আপনি তুলে নেবেন নোংরাগুলো, নিচের নোংরাগুলো। বুঝতে পারছেন কীভাবে করা যায়। দেখুন মাছগুলো সব খেলা করছে। অনেক বড় বড় সাইজ হয়ে গেছে, 3 ইঞ্চি লম্বা হয়ে গেছে মাছগুলো। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন ট্যাঙ্ক কীভাবে জল চেঞ্জ করা যায় এবং ট্যাঙ্কের নিচে ময়লাগুলো কীভাবে পরিষ্কার করা যায় দেখলেন আপনারা। এইভাবে আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন মাছগুলো সব বেরিয়ে এসছে, ফুট কাটছে সব। দেখুন এর ভিতরে সব মাছ ভর্তি আছে একদম। দেখুন সব শিঙি মাছের বাচ্চা। আমি ওই ব্রিডিং হ্যাচ করেছিলাম, ব্রিডিং করেছি, সেই মাছ এত বড় বড় হয়ে গেছে। প্রথমবারে আমার সাকসেস হয়েছে, কিন্তু আমার বন্ধু 5বার করেছে, 5বারই মাছ মারা গেছে।
ঠিক আছে, তাহলে এইভাবে আপনারা করবেন। ভালো লাগলে কমেন্টস, শেয়ার, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, রাখলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে জল চেঞ্জ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, নিচেও পুরো পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আপনারা পরিষ্কার করবেন ট্যাঙ্কটা। জল গন্ধ হয়ে গেলে সময় অল্প অল্প গন্ধ হলেই বুঝতে পারবেন জল গন্ধ হয়ে গেছে, জল পরিষ্কার করে দেবেন। হ্যাঁ, দেখুন আমার বিড়ালগুলো আছে আমার সাথে, চারটে, তিনটে বাচ্চা, একটা বড় মা বাচ্চা বিড়াল, ওরাও আমার সাথে কাজ করছে। তো এবারে আমি এদেরকে কি খাওয়া দাওয়া, দেখুন ব্যাঙও এর মধ্যে রয়েছে। দেখুন জল বন্ধ করে দিয়েছি, পুরো ক্লিয়ার হয়ে গেছে। জল ক্লিন হয়ে গেছে। দেখুন মাছগুলো এখানে খেলা করছে, সব ভিতরে ঢুকে গেছে। যতক্ষণ জল চলছিল বাইরে সব খেলা করছিল। এবার আমি এদেরকে খাবার দেবো। দেখুন এই যে আমি খাবার বানিয়ে রেখেছি, কেঁচো আর ভাসমান ফুড একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছি, এইগুলোই খাবার দিই। মাছগুলো বেরিয়ে আসবে, দেখুন খাবার দেবো আর মাছগুলো বেরিয়ে আসবে, দেখতে থাকুন। এইভাবে গোল করে এই দিয়ে দেবো। দেখুন গন্ধ পেয়েই চলে আসবে। দেখুন এসে গেছে, দেখুন ভর্তি হয়ে গেছে, টানা হেঁচড়া করবে। দেখুন সব চলে এসছে, ওখানে আছে, দেখেছেন? দেখেছেন কত মাছ বেরিয়ে এসছে। এবার এইদিকে দেবো, এইদিকে দেখুন এখানে চলে আসবে। হ্যাঁ, এখানে দিয়েছি, দেখুন সব মাছগুলো বেরিয়ে এসছে। এখানে দেবো, এখানে দেবো। হ্যাঁ দেখুন এদিকে দেখুন মারপিট শুরু করে দিয়েছে খাওয়ার জন্যে, ঠিক আছে? ওইদিকে দেবো।
এখানে এখানে দেবো, সব ওই ভিতর ভিতর লুকিয়ে আছে মাছগুলো। এখানে দেবো, দেখুন ওই যে বেরিয়ে এসছে, দেখুন খাওয়া শুরু করে দিয়েছে। এইদিকে দেবো, এই যে দিলাম, দেখুন এক্ষুনি বেরিয়ে যাবে। হয় শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে খাওয়া। দেখেন এগুলো এই জায়গাটা দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, খাওয়া হয়ে গেছে। এদিকে আবার দেবো, দেখুন আবার বেরিয়ে আসবে। দেখেছেন ওই টানা শুরু করে দিয়েছে। দেখুন ওইদিকে দেখুন, দেখুন এইদিকে দেবো, এই জায়গাটায় দেবো। এদিকে খাচ্ছে দেখুন, সব বেরিয়ে এসছে ভিতর থেকে, ভর্তি একদম মাছ আছে। ওইদিকে দেখুন লাপালাপি বাদিয়ে দিয়েছে খাওয়ার জন্য। এখানে দেবো, এখানে দেবো, দেখুন বেরিয়ে এসছে সব। আবার নেব, এই জায়গাটায় দেবো। দেখুন এই জায়গাটায় দেবো। দেখুন মাছ দেখাচ্ছি, দেখুন ঝাঁকে ঝাঁকে মাছ। দেখুন এটা তুলবো, দেখুন মাছ একদম ভর্তি আছে। দেখুন ঝিঝি ঝিঝি করছে মাছ, দেখেছেন? তাহলে এইভাবে আপনারা পরিচর্যা করবেন শিং মাছের বাচ্চাগুলোকে, ঠিকঠাক খেলে পারে ঠিকঠাক সাইজ হবে। দেখেছেন আর একটা ট্যাঙ্ক আছে, দেখুন ছোট ট্যাঙ্ক, এই যে জল চেঞ্জ করছি, এই যে জল বেরোচ্ছে। এক সপ্তাহ পর পর আমি জল চেঞ্জ করি। এর মধ্যে মাছ ভর্তি আছে, দেখুন দেখতে পাচ্ছেন মাছ, দেখুন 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 বড় বড় মাছ আছে। এই জলটা বার হলে আবার জলটা বার হলে জল দেবো, ঠিক আছে। তাহলে জল বন্ধ করে দিয়েছি, আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এইভাবে আপনারা পরিচর্যা করবেন। Thank you.